আচ্ছা, আমরা যখন পড়তে বই তখন আমরা প্রস্তুতিটা কেমন তাহে? যেমন ধরেন, আজ বহুত দিন পরে পড়তে বইলাম, বা গরো চিল্লাচিল্লি করতেছে, বা স্কুলও ফাইভেরও পড়া বেশি দিছে, পড়তে তো বোন লাগবই। সে ধরেন আমি পড়তে বইছি, ব্যাগেতে হাতা বই বাইর করছি, বাইর করার সময় দেখি ব্যাগের ভিতরে এত ময়লা, কাগজ, এ চকলেটের প্যাকেট, হাতা বই আওলানো। তখন মনে হয় ব্যাগটার একটু গুছাই। গুছাইতে গুছাইতে দিয়ে বিশ মিনিট পার হয়ে গেছে গা। আরে আমি না পড়তে বুঝলাম, বিশ মিনিট দিয়ে কেমনে কেমনে গেল গা, আমার তো পড়া বেশি, তাড়াতাড়ি শেষ করি। আচ্ছা, আবার বইটা খুললাম, তিন চারটা পৃষ্ঠা উল্টাইলাম, উল্টাইয়া দেখি আমার পড়ার টেবিলের অবস্থা করে বারোটা বাজে লিছে। এই ময়লা জায়গাত কিতা পড়ালেখা করুন যা, মন তো আর বইতেছে না। পড়ার টেবিল একটু পরিষ্কার করে লই। হাতা বইটি গুছাইছি, এ ধুলাবালি সবটি মুছছি, বইটি সাজাইছি, খাতাটি সাজাইছি, কলম রাখবার জায়গা ঠিক করছি, ডয়েরগুলো পরিষ্কার করছি। করতে করতে দিয়ে আধা ঘণ্টা পার হয়ে গেছে গা। আমি না পড়তে বুঝলাম, আমার তো স্কুলও ফাইভেরও পড়া দিছে বেশি। তোরও সব বাদ, পড়তে বেরোই, পড়া আগে এরপরে সব পড়ালেখা করে যায়, গাড়ি ঘোড়া চলেছে। আচ্ছা, আবার পড়তে বইলাম, বইয়া থাকতে থাকতে একটা গল্প দেখি বইয়ের মধ্যে একটা গল্প আইছে। গল্পের লেখক হইছে রবীন্দ্রনাথ ঠাকুর। আরে রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি কো? কলকাতার। বুড়া একটা বেড়ায় কতলা গল্প লেখছে, আমি জোয়ান ফুলাও একটা কবিতাও লেখতে, একটা স্ট্যাটাসও লেখতে পারি না। হে বুড়ার ঘরে বুড়া, হে কতলা কবিতা লিখা লাইছে, গল্প লিখা লাইছে। এটা চিন্তা করতে করতে আরও এক ঘণ্টা পার হয়ে যাবে। এক ঘণ্টা যখন পার হ, আমি না পড়তে বুঝলাম। আচ্ছা যাক, সব বাদ, হাতারা হুলি, কলমটা হাতও নই, বইটা হুলি, নোট খাতাটা হুলি, লেখা যা পড়া আছে সবটি শেষ করুম, কইরা এরপরে যা করার করুম না। করতে করতে কি রে, আমার মোবাইলের মধ্যে টুডুং আওয়াজ কি এর? একটা নোটিফিকেশন আইছে মনে হয়, দেখ লই। আচ্ছা যাক, মোবাইলটা নিলাম। নোটিফিকেশনটা পড়তে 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 করে রাইতে ফার হয়ে গেছে। আমি কই কি রে, পাঁচ মিনিট হইছে, আমার গড়ি মিদে চাই দেখো সারা রাত নোটিফিকেশন পড়তে পড়তে গেছে গা। এটা কোনো কথা? আমি না পড়তে বুঝলাম, আমার তো পড়া আসলো অনেক।